আজকে আমি মাকে নিয়ে একটু বসে গল্প করছি। কেন মা তো আমার চলে যাবে, মা আমার কাছে প্রায় দু মাস ছিল। মাকে বলছি থাকতে, মা বলে না থাকবো না, জামাই বাড়ি আর বেশি দিন ভালো লাগে না। কিন্তু মা থাকলে আমার তো খুবই ভালো লাগে, কিন্তু মা আর থাকতে চাইছে না। আর ভাইপোর ছেলের জন্মদিন আমাদের নাতি, হ্যাঁ রবিবারে, তা আমরা সবাই চলে যাব, ওই জন্য মাকে নিয়ে একটু বসেছি। এই মানুষটা দেখছেন এখন আর কিছু, কিন্তু আগে এত রান্না করতো, ছোটোখাটো একটা বিয়ে বাড়িতে আর কি রান্না, আশীর্বাদের রান্না। তারপরে আমাদের বাড়িতে যখন আর কি রান্না পুজো হতো, এই মানুষটা একদিন আর কি মা আমাদের বাড়িতে এসে না অনেক রান্না করতো, কিন্তু এখন আর পারে না, তবু রান্না করতে যায়, হাতে ব্যথা আছে, আমরা কেউ দিই না রান্না করতে। কিন্তু কি বলবো, মা আমার শাশুড়ি যখন মরে গেছিলো তখনও অনেক রান্না করতো, চার পাঁচ দিন ধরে রান্না করেছে, হ্যাঁ সবাইকে খাইয়েছে। কিন্তু এখন আর অতটা পারে না, খুব কাজে, যেমন কাজেরও ছিল তেমনি খুব ঘুরতে ভালোবাসতো আর কি, ঘুরেছে বেরিয়েছে। হ্যাঁ মা তুমি কিছু বলো।
বল, তুই বলছিস বল।
বলো না তোমার ভাই বোনদের মধ্যে আর কি কিছু বলবে না? মামার বাড়ি যেতে চেয়েছিল, কিন্তু আমি তো আর নিয়ে যেতে পারলাম না, আমারও হাঁটুর ব্যথা। হ্যাঁ তা ওই ভাইপোর জন্ম আবার পরে যখন আসবে তখন হয়তো মামার বাড়িতে নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, তাহলে আমারও ভালো লাগবে মাকে যদি নিয়ে যেতে পারি মামার বাড়ি, আর বা ওখান থেকে ভাইপোরা যদি নিয়ে যায় মাকে। এখন মায়ের বয়স হয়েছে তো মা এখন একটু ভালোবাসা চায়, কিন্তু ছেলেরাও খুব ভালো, বৌমারাও ভালো, মেয়েরাও ভালো, জামাইরাও ভালো, নাতি নাতনি সবাই ভালো, কিন্তু মা একটু কেউ কিছু বললে একটু কানেও একটু কম শোনে, কিন্তু উল্টো বোঝে, হয়তো রেগে যায়, কিন্তু ওনাকে আবার বোঝালে বুঝে যায়। উনি এখন এই বয়সে তো একটু সবাইকে বলবো যে যত বয়স হবে মানুষকে একটু ভালোবাসা দিয়ে রেখে দিলে ভালোই থাকে। কিন্তু ওনার শরীরে এমনি কোনো রোগও নেই, কিছু নেই, ওনার খাওয়া দাওয়া কোনো না, মাকে নিয়ে কোনো ঝামেলাই নেই। হ্যাঁ তাই বলবো বয়স্ক মানুষদের যাদের আছে বাড়িতে বয়স্ক মানুষ, তারা একটু শুধু ভালোবাসা দেবেন, ভালোবাসা দিলে মানুষগুলো খুব ভালো থাকে। আমার শাশুড়িও ছিল বয়স্ক, খুব মায়ের থেকেও অনেক বয়স ছিল, কিন্তু আমার শাশুড়িকেও আমি খুব ভালোবাসতাম। উনি খুব রাগী ছিল, কিন্তু আমি কোনো মাইন্ডে নিতাম না। হ্যাঁ তাই বলছি সবাইকে বলবো যাদের যাদের ঘরে শাশুড়ি আছে, মা আছে, তারা যেন খুব ভালোবাসে, ওনার কথায় কিছু না মনে করে। হ্যাঁ ওনাকে ভালোবাসা, এই বয়সটায় এসে একটু ভালোবাসা চাই, ওনাদের খাওয়ার প্রতি কোনো ইয়ে নেই, এনে কিন্তু ভালোবাসা দিলে মানুষগুলো একটু ঠিক থাকে। আর ভালোবাসা না দিলেই তখন তারা কাঁদে। হ্যাঁ মনে হয় যেন আমি আমাকে সবাই ছেড়ে চলে যাচ্ছে। এই বয়সে সবাইকে আগলে রাখতে চায়, হ্যাঁ, ভাবে যে সবাই হয়তো আমাকে আর কি ছেড়ে চলে যাচ্ছে, ওই জন্য একটু ভালোবাসাটা সবাই চায় এই বয়সে। অনেকের বাবা মাকে তো এখন সব বেশিরভাগই বৃদ্ধ আশ্রমে দিয়ে দিচ্ছে, কিন্তু তাদের কি কষ্ট নেই? খুবই কষ্ট, কিন্তু সেগুলো তো আর কেউ বোঝে না, তবুও বাবা মাকে বৃদ্ধ আশ্রমে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, কিন্তু তার থেকে আমার দাদারাও খুব ভালো, মাকে খুব ভালোবাসে, কিন্তু মা একটু না কানে কম শোনে তো, ওই জন্য একটু বোঝে কম। তখন হয়তো বললো যে আমাকে এটা বলেছে ওটা বলেছে, কিন্তু আদৌ বলেনি। মা সেগুলোকে আর কি বুঝতে পারে না কোন কথায় কি বলে।
বলো।
হ্যাঁ, মা হলো আমরা মাঝে না তারাপীঠে গেছিলাম, মাকে নিয়ে যাওয়া হয়নি। মায়ের আগে এক বছর হয়নি মাকে ঘুরিয়ে নিয়ে এসেছিলাম। তা আমরা ছটার সময় যখন বাড়ি থেকে বেরোই, মা কী করে, মাকে টিভি চালিয়ে দিয়েছি, ওখানে বৌমা ফোন করছে আর কি, বৌমা সব খাবার খাচ্ছে, আবার টিভি দেখেছে সেদিনকে রাত বারোটা পর্যন্ত। উনি এমনি সিনেমা দেখতে খুব ভালোবাসে, সিরিয়াল দেখতে অত ভালোবাসে না, কিন্তু একই সিনেমা এখন বোঝে না কো, একই সিনেমা দু তিনবার দেখবে তাও বুঝতে পারে না। আর মায়ের একটা গুণ আছে কি, রান্নাও ভালো আর সেলাই করে খুব ভালো। একবার আমার ছোট পিসির মেয়ে ইয়েতে ভর্তি ছিল আর কি, কোথায় যেন মা, বেলেঘাটায় পোলিও হসপিটালে, তাই তো, ওখানে ভর্তি ছিল।
হুম।
মা তার সঙ্গে কমাস ছিলে, কমাস ছিলে ওখানে বেলেঘাটায় কবিকে নিয়ে কমাস ছিলে, তিন মাস ছিল।
হুম। তিন মাস।
তিন মাসে কুরুশে অনেক কিছু নিয়ে গেছিলাম। আমার একটা টেপ জামা মতন করে, আমি তখন খুব ছোটো ছিলাম, আমার পরে যে দুটো ভাই তাদের গেঞ্জি করে, আবার ড্রেসিং টেবিলে ঠাকুমা অনেক কিছু আর কি কুরুশের কাজ করতো। তার মধ্যে রুমাল শিলা, আমাদের ছোটোবেলায় সাদা টেপ জামা আনতো, তার মধ্যে আমাদের আমার পিসির মেয়েদের সবাইকে আর কি সাদা ফুল করে দিত, এত সুন্দর ফুল করে দিত কি বলবো, আর কি হাতের কাজ হলো খুব ভালো। আমার বিয়ের সময় একটা নিজে একটা কাঁথা বানিয়ে দিয়েছিল, সেই কাঁথাটা আবার আমার ননদের মেয়ের খুব ভালো লেগেছে, ও নিয়ে গেছে। এত সুন্দর কাঁথাটা করেছে না, কাঁথার মধ্যে ডিজাইন করেছে ময়ূর, প্রজাপতি, তো অনেক কিছু। আবার বর বসে সেই বড় আসন, হ্যাঁ অনেকগুলো, দুটো মনে হয় করেছো না, রিমিকে একটা দিয়েছো, আমার বড় ভাইজিকে একটা দিয়েছে এখনও, একটার সঙ্গে আসন আর কি আটখানা আসন মনে হয় মিলে একটা আসন, হ্যাঁ বড় আর কি বর বসার আসন সেই করেছে। আর মা খুব সেলাই বোনা করতো, দেখতাম কাঁথা সেলাই করতো, আসন সেলাই করতো, তারপর কুরুশের কাজ জানতো অনেক। আরও কি কি সেলাই করতে বলো,
গেঞ্জি করেছি, পুরুষের গেঞ্জি, মাথার জাল সব করেছি।
আর কি করেছো? টেবিল ক্লথ,
আর টেবিল ক্লথ করেছি, সব ফুল তুলেছি। তারপরে বড় আসন করেছি, হাতি ঘোড়া বাঘ ভাল্লুক সব করেছি। খুব বড় আসন, আটজনা বসতে পারবে, আটজনার মতো বড় আসন।
আর তোমার শরীরে বলো কোনো কষ্ট নেই, রোগ নেই?
না, এখনও করতে পারি, করতে দেয় না।
হ্যাঁ, আর সব থেকে ভালো টিভি দেখে এ করে আর কি, চশমা লাগে না কোনো কিছু, এখনো সুতো পরাতে পারে উনি।
বউরা। না।
হ্যাঁ, চশমা আর কি লাগে না আর কি। খুব এখনো একা আর কি যেতে পারে, আমরা বলি যাবে না, আমার বাড়িতে তো কতবার উপর নিচে আর কি করে। হ্যাঁ,
আর কোনো কষ্ট হয় না।
কষ্ট হয় না, কিন্তু তোমার মেয়েদের বৌমাদের সব কষ্ট, রোগ ভর্তি এখন।
না, আমার হেঁটেও ব্যথাও নেই, কিছুই নেই।
আর কি আমরা চাই মা এরম সুস্থই থাক, ভালো থাক। হ্যাঁ, আমি চাইবো আমার মা সুস্থ থাক, ভালো থাক। আমার বড় ছেলের বিয়ে দেখেছি, এবার চাইবো আমার যেন ছোট ছেলেরও বিয়েটা দেখে যায়, আরও ভাইপো ভাইজি আছে তাদেরও যেন বিয়ে দেখে যেতে পারে, এটাই আর কি। বাবা তো অনেক দিন আগেই চলে গেছে, মা যেন সুস্থ থাক। আর মা বাবা না থাকলে বাপের বাড়ি যতই যায় দাদারাও থাকলে মা বাবা একটা আলাদা জিনিস। আর কি বলবো, এই বলে নমস্কার করে।